ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। Malati ভিলেজ লাইফে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এখন সকাল এগারোটা বাজে। এগারোটার সময় তোমাদের সামনে এলাম, কাজকর্ম সব সেরে তারপর তোমাদের সামনে এই এগারোটার সময় চা নিয়ে এলাম। আর বাবু খাওয়া হলো, ও বাজার চলে গেল, ওকে খাওয়ালাম, খাইয়ে দুধ দিয়ে গেল, চা করলাম, দিয়ে এই চা খাচ্ছি আর কথা বলছি। তো বন্ধুরা, আজকে সারাদিন আমার সাথে থাকো, ভিডিওটি দেখতে থাকো। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। তো চলো ভিডিওটি দেখতে থাকো। এই দেখো বাবু চুল কেটে চলে এসছে, বলতে বলতে চলে এসছে। কোথায় দেখি মুখটা কেমন লাগছে, দেখি কেমন লাগছে একবার দেখি। বাপরে, একদম অন্যরকম লাগছে। চুল ছিল তখন অন্যরকম লাগছিল, এখন অন্যরকম লাগছে। দেখি বাবু, ও দেখি মুখটা দেখি ভালো করে, ভালো করে দাঁড়াও, ভালো করে দাঁড়াও। বাপরে, খুব সুন্দর লাগছে। কি চকলেট নিয়ে এসছো এটা? রং চকলেট।